ওডো পুরো 14 ফেব্রুয়ারি যার গতি অনজ্ঞ ফেম করি না হারস।
কি আর ফেম গজ্জি মোরো, এখন স্কুল কলেজের মেয়ে ফল কত সুন্দর সুন্দর।
ও।
তারা টাইম তাছিল যে ইন্দি দিন আকাশ সিন পড়তে মেয়ে ফলের আর আর হতে যায়।
তোমাকে স্যার ডাকতেছে।
আহাজি কেন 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 কেন? হ্যাঁ, তুমি কথা বলছো, তোমার নাম লিখছে।
এত গো আরা কালে আসিল বেটা দি ফাদা ফাইতু বা দূরে ফাইতু যাই আগে দিয়ে বেটা। ধুত মার দিয়ে বন্ধু, মার দিয়ে গেম উডুক, গেম উডুক।
বেড়া আর মারা ডাউনলোড তো ডাউনলোড করে দিতে আরে।
আপনার পায়ের দিকে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে ডান পাশ থেকে শুরু করি যদি, প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি
কি মারা, কি একটা গন্ধ আসছে রে।
তারপর হচ্ছে ব্রেক, তারপর হচ্ছে ক্লাচ।
কে সরু বাচ্চা পাই দিয়ে দিচ্ছে রে?
না আমার আমি নাই, আমি পাদি নাই।
কে পা দিচ্ছে তাহলে?
তুই শালা পেদিছিস না, শুয়োরের বাচ্চা, তুই শালা পেদিছিস তখন।
বন্ধু, আমি কালকে মেসি নেইমারের সাথে দেখা করতে গেছিলাম।
কি বলস, কটা বাজে গেছস?
কালকে সকালে 6টা বাজে গেছি, আজকে 5টা বাজে।
আমি কোথায় গেছি জানোস?
কোথায়?
আমি পর্তুগালে গেছিলাম রোনালদোর সাথে দেখা করার জন্য। এক রোনালদো আমাকে কফি খাওয়াইছে।
আমারও তো নেইমারের বেটা চা খাইছি আমি নেইমারের বাসায়, ওর বড় দেখছিলাম আমি, কি সুন্দর বেটা জানস ওর বউটা।
কি বলো? আমি পর্তুগাল, কি বলো, কি বলো?
হ্যাঁ,
আমি পর্তুগাল থেকে এসে আমেরিকা গেছিলাম, আমেরিকা গেছিলাম যে ভাত খাওয়ার জন্য।
কি বলস?
হ্যাঁ, ভাত খাওয়ার জন্য গেছিলাম।
আমি পেশাব করতে সকালে গেছিলাম যে সুইজারল্যান্ড গেছিলাম ফার্স্টে গিয়ে, তার দুপুরে একটু পেশাব করছিল, বেশি দূরে যাই না, ডুবাই গেছি।
হ্যাঁ, কি বলো? আমি কালকে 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 পর্তুগাল থেকে এসে আমেরিকা গেছি, আমেরিকা থেকে এসে আজকে যাবো কোথায় জানো? তুই এক গ্লাস পানি খাওয়ার জন্য।
কি বলো?
হ্যাঁ, থাইল্যান্ডে যাবো আমি।
হালার ফুতে তো আমার থেকে বড় গালবাস।
আচ্ছা বন্ধু, আমি পায়খানা করতে আমেরিকা যাবো এখন।
কি বলো? তাহলে আমি যাচ্ছি গাই থাইল্যান্ড।
আচ্ছা ঠিক আছে, যা, আল্লাহ।
আচ্ছা,
বন্ধু, মোবাইল এর ফাটাই বিদেশে তুন বুঝছিস না, বললো সাত এক কানা 2 লাখ টাকা ফজ্জে বাংলাদেশের।
বুঝছে আর আনা দের মোবাইল
কি হস বন্ধু?
কত নাই নো দেবে ও বুঝছে আর আনা।
আমেরিকা তুন ফাটাই যে মোবাইল আর বাই ফাটাই যে 2 লাখ টাকা ফজ্জে বাংলাদেশের।
ও মা মোবাইল ঠিক আছে দে।
ঠিক আছে না মোবাইল না?
দিন আই আমেরিকা গেলাম যে
বুঝছে আর মোবাইল আনা দে, এলে মোবাইল তো হাতে দরকার
কি হস তাহলে আর বাইরে হয়ে সাইন জারি।
হয়ে যাইও।
এটা বহুত চিল করছি বেড়া।
আরে বে তোর মোবাইল লেগে গেছে।
কি রোড দোস্ত না, এতের দোস্ত না।
रुको जरा,
আর ইতর সময় জন্য এটা আর ল্যাংড়া না দে
ভাই আর 150 টাকা দাও না
কি এটা তো প্রতিবন্ধী না দে বেড়া ভাই, ইতারে না দেখিলাম মনে হয় একখানা কদ্দুর ইতার লগে আসে।
হজ্জে রে ই দেখলাম না
ভাই, আরো কিছু তোরা সাহায্য করো ভাই।
গরিব মানুষ,
যে দাও দাও
আল্লাহ রহমত বরক গাই, আল্লাহ রহমত বরক ভাই, দয়া করো।
মোবাইল তো গিয়ে আর
মোবাইলে তো গিয়ে। আরে রে রে তুই ল্যাংড়া না
তার মোবাইলে লগিয়ে তিনও লড়িয়ে উড়ো। আল্লাহ আল্লাহ, আর ব্যাগ ইন শেষ। আই এগারো যায় কি হইম।
ল্যাংড়া আর আন্দাই বেগিন লগিয়ে গই।